শ্রমিকদের আন্দোলনের আরও খবর জানাতে নারায়ণগঞ্জ থেকে সরাসরি যোগ দিচ্ছেন Habibur Rahman হাবিব। এগারো দফা আন্দোলন নিয়ে শ্রমিকরা কি বলছেন হাবিব, আশা করি আপনি আমাকে শুনতে পাচ্ছেন।
ওকে, আপনাকে ধন্যবাদ। আসলে আপনি জানেন পনেরো দফা দাবিতে নারায়ণগঞ্জের এবং কেন্দ্রীয় শ্রমিকরা আন্দোলনে নেমেছে। তাদের অনেকগুলো দাবি আছে, তার মধ্যে অন্যতম হচ্ছে তাদের খোরাকি দেওয়া, নৌ নিরাপত্তা দেয়া এবং কাগজপত্র থেকে শুরু করে অনেক বিষয় নিয়ে তারা কথা বলছেন এবং এ নিয়ে প্রায় সকল নৌযানগুলো তার নোঙর করে রেখেছেন এবং কোনো কার্যক্রমে তারা অংশগ্রহণ করছে না। এখন আমার সাথে আছেন নৌ শ্রমিক নৌ শ্রমিকদের যে কেন্দ্রীয় কমিটির যে সবুজ, ওনার সাথে আমি কথা বলবো। আসলে আপনাদের কি কি দাবি আছে এবং আপনারা কি কি দাবি নিয়ে আসলে আজকে কর্মবিরতিতে আছেন?
আপনারা জানেন যে আমাদের নৌ শ্রমিকরা দীর্ঘদিন যাবৎ আমাদের এই খাদ্য ভাতার দাবিতে আমরা গত দুই দিন যাবৎ আমরা কর্মবিরতিতে আছি। আমরা দুঃখের বিষয় আপনাদেরকে বলতে চাই, গতকালকে আমাদের যেই মালিকরা, তাদের আমরা কাজ করি, যারা একটি জাহাজের থেকে তিনটি চারটি জাহাজের মালিক হয়েছেন, তাদের কাছে আমরা সামান্য খাদ্য ভাতার দাবি করেছিলাম, কিন্তু গতকালকে তারা আমাদের সেই দাবি প্রত্যাখ্যান করে উল্টা তারা আমাদেরকে হুমকি প্রদান করেছে। তারা নাকি আজকের থেকে আমাদের বেতন এবং খোরাকি বন্ধ করে দেবে। খোরাকি টাকা আমরা নিজেদের বেতন টাকা দিয়ে খাই, সেটা তো মালিকে দেয় না। আমরা বলতে চাই, সারা বাংলাদেশ থেকে আমাদের কাছে টেলিফোন আসছে, চট্টগ্রাম, মোংলা, আশুগঞ্জ, খুলনা থেকে সব জায়গা থেকে আমাদের শ্রমিকরা এই আন্দোলনকে দাবি আদায়ের জন্য তীব্র থেকে আরো তীব্র করবে। প্রয়োজনে আমরা নৌপথে এই জাহাজ রেখে আমরা সকল শ্রমিকরা আবার রাস্তায় নেমে আসবো। ততক্ষণ পর্যন্ত আমাদের দাবি আদায় না হবে ততক্ষণ আমাদের শ্রমিকরা আন্দোলনের মধ্যে থাকবে।
আপনি শুনলেন যে আসলে শ্রমিকরা আন্দোলনে নেমেছে এবং তাদের দাবি না আদায় না হওয়া পর্যন্ত তারা এভাবেই তাদের ধর্মঘট অব্যাহত রাখবে। তো এই ছিল নারায়ণগঞ্জ থেকে সর্বশেষ আমার কাছে।
হাবিব, আপনাকে ধন্যবাদ। নারায়ণগঞ্জ থেকে সরাসরি যুক্ত ছিলেন আমাদের প্রতিনিধি Habibur Rahman হাবিব।